দাও খোদা দাও আমায় মার দারাচে দিছে হাম জাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকা তারে হাম জাকে দাও 아마르카바 블랑테레 아마르카바 블랑테레 파타오바빌 다오코다오 아마야바 우무리다라지딜 다오코다오 아마야바 우무리다. আচ্ছা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা তাদের দেখে বিশ্ব আবার বলুক merhaba আচ্ছা দিয়ে পাঠাও শত সাহাবা তাদের দেখে বিশ্ববাবা হলু মারাওয়া আবার পাঠাও আবু বাকা পেতনা ফাঁসা দাসুক সমর আবার পাঠাও আবু বকা রীতনা